হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আমি ফেসবুকে কাজ করা বন্ধ করে দেব, কারণ খুব অসুবিধা হচ্ছে। অসুবিধা বলতে এমনিতেই একটি ব্যবসা আছে, ব্যবসা নিয়ে তো সকাল থেকে খুব ব্যস্ত থাকতে হয়। আর এবারে আমি যে রিলস বানাবো, ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো, রিলস বানাবো, ফটো তুলবো, খুব অসুবিধা। কারণ ক্যামেরা যে ধরে দেবে সেটা তো নেই, খুব অসুবিধা। একা একাই আজ এতদিন ভিডিও বানিয়েছি, একা একাই বানিয়েছি ভিডিও, ওই জন্য বানানো ছেড়ে দেবো, আর করব না। কারণ যখন একটা লং ভিডিও বানাবো তখন ক্যামেরাটা ধরে দিতে হবে, একা একাই তো আর করা যাবে না ভিডিওটা। আর এবারে রিলস বানাবো, সেটাও একা, অতদিন আমি একাই করে এসেছি। আমার বর যে একটু সাপোর্ট করবে, আমি বারবার বলি যে রিলস বানাবো, একটু একটু আমার সাথে এসে আমার একটু ইয়ে করো, একটু কথা বলো বা একটু গান করো, এইসবও কিছু নেই। একটা ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিওর সময়ও এইসবও কিছু করবে না, কিছুই করবে না। লাইভ যখন করি বলি যে লাইভে একটু এসে গল্প করো, ফ্রেন্ডরা আসবে, ওদেরকে কমেন্ট রিপ্লাই করো, সেটাও নেই, কোনোটাই করতে চাইবে না। আর এবারে আমার ছোট ছোট দুটো বাচ্চা, এসব বাচ্চাগুলো তো আর ক্যামেরা ধরে দিতে পারবে না, কারণ কিছুতেই পারবে না। একটা 2.5 বছর বয়স, আর একটা ছেলের বয়স 9 বছর। এইটুকু দুটো বাচ্চাকে আর ক্যামেরা ধরে দিতে পারবে? পারবে না। আমি যতদিন ভিডিও বানাবো বলি সেটাও করতে চায় না। তো একা একাই কী করে করা যায় বলো তো? ওই জন্য মনটা একদমই ভালো নেই, ভিডিও করা বন্ধ করে দেবো, আর করবো না আমি। কারণ একা একাই তো আর করা যায় না, একাই কি আর ভিডিও বানানো যায়? একা যতগুলো বানিয়েছি সব একাই ক্যামেরা ধরে ধরে একাই বানিয়েছি। আর একটা ছোটো বাচ্চা আছে, 9 বছর বয়স, সে বাচ্চাটা কি আর ক্যামেরা ধরতে পারবে? পারবে না। আর আমার বর তো সাপোর্ট করতেই চায় না যে একটু সাপোর্ট করবে, আমার সাথে একটু কথা বলবে, ভিডিও করবে, লাইভে এলে লাইভে একটু কথা বলবে, সেটাও করতে চায় না। তা আমি আর কী করবো? একা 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 একাই তো আর করা যায় না, তো ওই জন্য আমি ছেড়ে দেবো। কারণ অনেকেই চায় আমি ভিডিও করছি বলে অনেক অসুবিধা হচ্ছে, তো ওই জন্য করা বন্ধ করে দেবো, আর ভিডিও বানিয়ে লাভ নেই। অনেকটা এগিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন বন্ধ করে দেবো।
আমি যতদিন ভিডিওগুলো বানিয়েছি, সব ভিডিওগুলোই আমি সম্মানের ইয়েতে বানিয়েছি, কোনো ভিডিওটাই আমি খারাপ বানাইনি। মনটা ওই জন্য ভালো নেই, কারণ এতদিন ফেসবুকে কাজ করেছি, এখন ছেড়ে দিতে তো একটু কষ্ট লাগবেই। কারণ আমার বর তো সাপোর্ট করতে চায় না। আর আমি যে ভিডিও করি, এটা অনেকেরই অসুবিধা হয়, অনেকেরই চোখে লাগে। তো ওই জন্য বলছি যে আর করবো না, আর করে লাভ নেই। ফেসবুকে কাজ করে মন শান্তি হয়ে গেছে, আর করব না। কারণ আমার বরই আমার সাথে ভিডিও বানাতে চায় না, তো আমি একা একাই কী করবো? অতদিন ধরে একা একাই করে এসছি, ওই জন্য আর করব না, ছেড়ে দেব। এই যে আমার এইটুকু ছেলেটা কি আর ক্যামেরা ধরতে পারবে? পারবে না। না, আমার এইটুকু ছেলেটাই ক্যামেরা ধরতে পারবে, কিছুতেই পারবে না। তো ওই জন্য ভিডিও আর বানাবো না, ভিডিও করে কী হবে, আমি ছেড়ে দেবো।